আজকে ঝড়ের মধ্যে ঘুরতে বেরিয়ে দেখো আমি আর আমার বোন পড়লাম বিপদের মধ্যে। আজকে কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়েছিল যে আমার বোনকে নিয়ে আমি আমার বন্ধুদের বাড়ি ঘুরতে যাব। আজকের আকাশটা সেই রোজগারের মতোই মেঘলা হয়েছিল, বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছিল। ওই কারণেই ভাবলাম যে ছাতা নিয়ে গেলে হয়তো বা অসুবিধা হবে না। তারপর আর কি বাড়ি থেকে একটু দূর আসতে না আসতে দেখো আমাদের মন্দিরের সামনে এসে এমন জোরে বৃষ্টি নামলো আর ঝড়ো হাওয়া, পুরো হাওয়া মনে হচ্ছে সাইকেলটা পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাইরে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারো। তাও তো বৃষ্টি একটু আগে থেকে আসলো বলে আমরা এই মন্দিরের সামনে দাঁড়াতে পারলাম, আর একটু পরে আসলে আমাদের পুরো মাঠের মধ্যে দিয়ে ভিজতে হতো। এদিকে দেখো আমি প্রায় কোথাও না কোথাও ঠিক ঘুরতে যাই, কিন্তু আমার বোন না সারাক্ষণ বাড়িতে থাকে, যে কারণে আজকে আমার বন্ধুরা ওকে নিয়ে যাচ্ছি, সেই কারণে না আজকে অনেক খুশি ছিল। কিন্তু দেখো বাইরে এমন ঝড় বৃষ্টি হচ্ছে, যেই কারণে দেখো ভাবছিলাম আজকের দিনটা হয়তো না বেরোলে ভালো হতো। আর এখন যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে রোজই বৃষ্টি হয়, কখন বেরোবো কি না করবো সব কাজ উল্টোপাল্টা হয়ে যায় কিন্তু। তারপরে দেখো বৃষ্টি একটু কমার কারণে আমি আর বোনে যাচ্ছিলাম, আর বাইরে কিন্তু ঝোড়ো হাওয়াটা এখনই থামেনি, মাঠের মধ্যে ঝড়ে একটা হাওয়া দেয় তাহলে তো বুঝতেই পারছো কেমন হয়। এবার কি পুরোপুরি বন্যা হয়ে যাবে কিনা বুঝতে পারছি না বন্ধুরা। দেখো একবার বৃষ্টি আসে, আবার একবার বৃষ্টি থামে, আবার বৃষ্টি আসে, আবার বৃষ্টি থামে। মাঝ রাস্তায় এসে দেখো আবার এমন বৃষ্টি আসলো যে আমাদের না দাঁড়িয়ে আর উপায় নেই। বৃষ্টি হলে তো ছাতা বের করা যায়, কিন্তু ঝড়ের মধ্যে কি আর ছাতা বের করা যায়? ঝড় কি আর ছাতা মানে? আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে রোজ রোজ একটু কমেন্ট করে বলো কিন্তু। তারপরে দেখো বৃষ্টি হয়ে যাচ্ছিল হয়ে যাচ্ছিল, আর এদিকে দেখো বৃষ্টি একটু থামার কারণে আমি আর বোন কিন্তু চলে এসেছি সাইকেলে করে একটা ব্রিজের ওপর। আর সেখানে আর কি বোনকে দেখাচ্ছিলাম, দেখ এখানে ব্রিজটা কতটা সুন্দর আর চারিপাশের পরিবেশটা কতটা সুন্দর, দেখো তোমরাও একটু। তারপরে দেখো ঝড় বৃষ্টি জল কাদা সবকিছু নিয়ে আমরা চলে গেছিলাম আমাদের বন্ধুদের বাড়ি। আর এখানে এসে দেখো আমার বোন কি করছিল। তারপর আর কিছুই না, তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম একটু মাঠে ঘোরাঘুরি করার জন্য। আর সেখানে গিয়ে না অনেক খেলা করছিলাম বোনের সাথে, ভিডিও করেছি অনেকগুলো। দেখো আমি আর আমার বোন মাঠে গিয়ে কীরকম দৌড়াদৌড়ি করে খেলা করছিলাম। তারপরে দেখো খেলাধুলার পর আমরা এদিকে যাচ্ছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আসলে এখনও কিন্তু বিকালবেলা, এখনও সন্ধ্যা লাগেনি, কিন্তু বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে পুরোপুরি সন্ধ্যা লেগে গেছে। এই মাঠটাতে আমি বেশ কিছুবার এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু ব্লগে সেরকমভাবে শেয়ার করা হয়নি। আর আমার বোনও কিন্তু এইবার প্রথম আসলো, যে কারণে দেখো ওকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম মাঠটা। তোমরা যারা যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো যে গ্রামের একটা আলাদা রকম সৌন্দর্য, বৃষ্টি হোক ঝড় হোক কাদা হোক অথবা রোদ হোক, কিন্তু আলাদা রকম সৌন্দর্য সবকিছুরই একটা। এখানে দেখো পাশে ছিল লঙ্কার জমি, আর এখানে ছিল কিছু রজনীগন্ধার চাষ। আর এই দেখো রজনীগন্ধা ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার বোন কিন্তু মাঠে ঘুরতে ঘুরতে পুরো ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য দেখো আমার কোলে উঠে পড়েছে। এই মাঠটার পাশে না একটা ছোটখাটো নদীও আছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর আমার পাশেই ছিল দেখো কি সুন্দর ছোট ছোট কলা গাছ আর কচু গাছ।
আর তার সঙ্গে ছিল কিন্তু পটলের ক্ষেত, মানে পটল গাছ লাগানো ছিল। এই যে আমার পায়ে তোমরা দেখতে পাচ্ছ টাল করে বানানো, এগুলোই কিন্তু পটল গাছ। তারপরে দেখো আমরা ফাইনালি চলে এসেছিলাম এই যে নদীর পাড়ে। আর নদীর জলটা না এত পর্যন্ত ছিল না, এখানে পুরো পাট ক্ষেত ছিল, কিন্তু এই নিম্নচাপের কারণে যখন পুরো জলে ভেসে গেছে, যে কারণে জলটা এতটুকু বেড়ে গেছে। আর এই নদীর ধার দিয়ে না অনেক মাছ আসছিল, আমার বোন আর কি সেগুলোই দেখছিল আর বলছিল জলে পা দেবে, জলে পা দেবে। যাই হোক, আজকে সারাদিন মাঠে অনেক ঘোরাফেরা করলাম, অনেক খেলাধুলা মজা করলাম অনেকদিন পর। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে আসি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।